জাহ্নবী কাপুর সম্প্রতি অম্বানী পরিবারের একটি বিবাহ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর বেশ অসুস্থ হয়ে পড়েন। তারকা হওয়ার কারণে জাহ্নবীর উপর কাজের চাপ বরাবরই বেশি থাকে। এই অতিরিক্ত চাপ এবং পর্যাপ্ত বিশ্রামের অভাবে তার শরীর দুর্বল হয়ে যায়। চেন্নাই বিমানবন্দরে খাদ্য গ্রহণের পর খাদ্যে বিষক্রিয়ার শিকার হয়ে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালে ভর্তি হতে বাধ্য হন। হাসপাতালে ভর্তি হওয়ার সময় জাহ্নবী এতটাই দুর্বল ছিলেন যে তিনি নিজের শৌচাগারে যেতে পারছিলেন না। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর জাহ্নবী জানান যে তিনি যথেষ্ট বিশ্রাম না পাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়েন। তিনি বলেন, "আমার শরীর এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না।" তিনি আরও যোগ করেন যে, আমরা সবাই ব্যস্ত জীবনে বাস করছি, কিন্তু আমাদের নিজেদের শরীরের যত্ন নেওয়া উচিত। জাহ্নবীর এই ঘটনা আমাদের সবার জন্য একটি সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে, যা আমাদের জানিয়ে দেয় যে আমাদের শরীরের প্রতি যত্নশীল থাকা কতটা জরুরি। জাহ্নবীর এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে কাজের চাপ যতই থাকুক না কেন, আমাদের নিজেদের শরীরের যত্ন নেওয়া উচিত। বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাস আমাদের সুস্থ রাখার জন্য অপরিহার্য। জাহ্নবীর মতো তারকারা সবসময় সবার নজরে থাকেন, কিন্তু তাদেরও আমাদের মতোই সাধারণ স্বাস্থ্য সমস্যা হতে পারে। তাই আমাদের নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া উচিত এবং প্রয়োজনীয় বিশ্রাম গ্রহণ করা উচিত।